হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে ধামাকা এক অফার নিয়ে। তো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য লেহেঙ্গা নিয়ে আসলাম, লেহেঙ্গার অফার। কারণ ঈদের পরে কিন্তু অনেক ভাইয়ের আপুরা আমাদের রিকোয়েস্ট করছেন যে ভাই লেহেঙ্গার অফারগুলো দেন। তো আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্টটা রাখতেছি আজকে। তো লেহেঙ্গার অফারটা নিয়ে আসলাম, আজ থেকেই কিন্তু এই অফারটা শুরু হয়ে যাবে। Morriom Sharee Ghar-এ আসলে এই অফারটা পাবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অনলাইন অনলাইন নাম্বার কিন্তু ক্যাপশনে দেওয়া আছে এবং আমাদের কিন্তু ঠিকানাটাও দেওয়া আছে। তারপর আমরা ঠিকানাটা বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের বিশ নম্বর বাইশ নম্বর দুইটা আউটলেট, দুটো আউটলেটে কিন্তু এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন ধামাকা একটা অফারে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না এত কম প্রাইসে ভেলভেট লেহেঙ্গা পাওয়া যায়।
লেহেঙ্গা ভালো লাগে, এত সুন্দর সুন্দর লেহেঙ্গাটি এমনি ধরতে এই যে ফোরই ফোর কালকে যেমন আমরা দুশো বেশি এমনি ধরতে ধরো
রাব্বি, এটার প্রাইস কত? দেখেন, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকার ভেলভেট লেহেঙ্গা আমরা দিচ্ছি। আগামীকাল থেকে অফারটা পাবেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় এই লেহেঙ্গাগুলো পাবেন। অন্য টপটা একটু সামনে ধরো, একটা টপ ওনা দেয় দেন ভাই। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না টপ থাকবে, শুধু একটা ওড়না টপ দেখাবো, বাকিগুলো আপনাদের বুঝতে বুঝে নেবেন। যে এই দেখেন সামনে একটা কাজ থাকবে আর এটা থাকবে দুই হাতে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস কিন্তু মাত্র এক হাজার। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
গেট দাও সেই
এখানে কিন্তু ব্রাইটিস প্রাইসের লেহেঙ্গা আছে, এখানে আমরা প্রত্যেকটা কিন্তু অফারে থাকবে। তো আমরা এক হাজার দিয়ে শুরু করলাম। তো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো এক হাজার টাকা প্রাইস। দেখেন এই একটা, এটা কি ব্যাগ ছ না ব্যাগ ছাড়া? এটাও প্রাইসও পড়বে এক হাজার টাকা। দেখেন সিঁদুর লালের ভিতরে, যারা একটু কম প্রাইসে গিফটের জন্য লেহেঙ্গা নিতে চান, কোন কাউকে গিফট করবেন, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। অনেক সুন্দর লেহেঙ্গা, মাত্র এক হাজার টাকা। এটা টপটার দামই আছে এক হাজার টাকা। তো আমরা কিন্তু লেহেঙ্গা, ওড়না, টপ তিনটাই আপনাদেরকে এক হাজার টাকায় দিচ্ছি। তো যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা আউটলেট, দুটো আউটলেটে কিন্তু এই অফারগুলো থাকবে। এটার প্রাইস কত? এটারও প্রাইস এক হাজার টাকা। এটা নেটের উপরে দেখেন ম্যাচিং কাজ করা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। এটা একটা অন্য টপ দেখাই দাও তো নেটটা। এই যে দেখেন অন্য টপ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এগুলো মিনিমাম চার হাজার সাড়ে চার হাজার টাকায় সেল করা হয়। টপটা সামনে কাজ থাকবে, দুই হাতে পার দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এই লেহেঙ্গাগুলো পাবেন। দেখেন এই একটা কালার, এটা কি কালার? Lemon colour.
কুসুম কালার, লেমন কালার, ইয়েলো কালার,
দেখেন কেউ লেমন বলে, কেউ ইয়েলো বলে, কেউ কুসুম কালার, মানে তিনটা কালার পাবেন এটার ভিতরে। এটার ভিতরে তিনটা কালারের এই পাবেন, শাইনিং পাবেন। আর কাজটা কিন্তু একদম পিটানো কাজ করা। তো এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার দিয়ে শুরু করলাম, অনেক কালার আছে এক হাজার টাকার। তো এগুলো কিন্তু ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল থেকে কিন্তু অফারটা শুরু হয়ে যাবে। দেখেন অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার মাত্র এক হাজার টাকা। বর্তমানে কিন্তু একটা লেহেঙ্গার ওড়না যদি আলাদা কিনতে চান মিনিমাম এক হাজার টাকা লাগে, আর আমরা পুরো লেহেঙ্গা ওড়না টপসই দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকায়। এখন এখন যেগুলো দেখাবো এগুলো আবার গর্জেস, মিনিমাম সাত হাজার আট হাজার টাকার লেহেঙ্গা। এগুলো পার্টি ওয়ার্কের, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। দেখেন এটা হলো কোমরের কাজটা, দেখেন কত গর্জেস, আবার লেয়ারের কাজটাও কিন্তু অনেক গর্জেস। দেখেন অনেক গর্জেস লেহেঙ্গা, ওড়না টপসটাও কিন্তু অনেক গর্জেস। ওড়না টপসটা দেখাও, একটা ওড়না টপস দেখাও। এগুলোর প্রাইস থাকবে কত জানি দিলাম, প্রায় সতেরোশো টাকা। দেখেন ওড়নাটা অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন এটার সামনে পিঠে কাজ পাবেন, সামনে পিঠে কাজ পাবেন আর পাড় দেওয়া থাকবে। দেখেন সামনে পিঠে কাজ পাবেন, পাড় দেওয়া থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল ওড়না। প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। এখন যে অফারটা দেখাবো সতেরোশো টাকার অফার দেখাবো। দেখেন এটা হলো জাম কালার, ওড়না টপস কিন্তু ম্যাচিং থাকবে, কাজ করা থাকবে। দেখেন জাম কালার, টপসটাও জাম কালার, ওড়নাটাও জাম কালার। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র সতেরোশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস করে, প্রত্যেকটা ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেরি করবেন তো মিস করবেন, কারণ এই অফার কিন্তু সবসময় লেহেঙ্গার অফার আমাদের থাকে না। তো যখন আমরা অফারে দিই তখন কিন্তু আমরা সীমিত ভাবে অফারটা থাকে। তো আপনারা যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন লাল মেরুন, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা, অন্য টপস ম্যাচিং থাকবে। দেখেন এই একটা কালার, অনেক কালার আছে, এটার ভিতরে কয়েকটা কালার আছে। দেখেন কারণ ভিডিওটা কিন্তু কেউ টেনে দেখবে না, সবাই রিল্যাক্সে দেখবেন, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা আমরা ভিডিওতে দেখাবো। এক হাজার টাকার লেহেঙ্গা দেখাবো, সতেরোশো টাকার লেহেঙ্গা দেখাবো। এটার প্রায় সতেরোশো টাকা, can can সহ, ওড়না টপস ম্যাচিং, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো। দেখেন প্রচুর কালার আছে। দেখেন এটা হলো মেরুন কালার, উজ্জ্বল মেরুন যেটাকে বলে। দেখেন লেয়ারের কাজটা অনেক গর্জেস, দেখেন কোমরের কাজটাও কিন্তু গর্জেস, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা, ওড়না টপস ম্যাচিং থাকবে। তারপর দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, ডিজাইনগুলো দেখেন মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা প্রাইসের লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। দেখেন ওড়না টপস ম্যাচিং মাত্র সতেরোশো টাকা।
কীভাবে দিচ্ছেন সতেরোশো টাকা?
দেখেন এটা হলো সিঁদুর লাল, এই একটা লেহেঙ্গা, লেয়ারের কাজটা দেখেন কত গর্জেস, কোমরের কাজটাও কিন্তু অনেক গর্জেস। এটার ওড়নাটা কিন্তু একটু ব্যতিক্রম, অনেক গর্জেস একটা ওড়না ব্রাইডালের। এটা হলো যারা ব্রাইডালের জন্য নিতে চান কম প্রাইসে তাদের জন্য এই লেহেঙ্গাটা। দেখেন কত গর্জেস একটা ওড়না, কত গর্জেস একটা ওড়না। টপসটা দেখেন এই যে সামনে পিঠে কাজ করা থাকবে, সামনে পিঠে কাজ, হাতে কিন্তু পাড় দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন কত গর্জেস একটা ওড়না, পুরো ওড়নাটাই কিন্তু গর্জেস কাজ করা। তো এটার প্রাইস কিন্তু আমরা চাইলে পঁচিশশো তিন হাজার দিতে পারতাম না, সে এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। জাম কালার, এটা হলো জাম কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, প্রায় সতেরোশো টাকা। ম্যাজেন্টাটা দেখেন, ম্যাজেন্টা কালার, এটা হলো ম্যাজেন্টা কালার। দেখেন কাজটা দেখেন, লেয়ারের কাজটা গর্জিয়াস, একদম পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা। ওড়নাটা ম্যাচিং থাকবে, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। তো এখন কিন্তু আমাদের একটা আকর্ষণ থাকবে, মানে একটা ব্যাগ সহ ব্রাইডাল লেহেঙ্গা, একটা ব্যাগ সহ আপনারা পাবেন একদম ধামাকা একটা অফারে। এটা ওয়ান পিস, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন একদম ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসছে লেহেঙ্গাটা। দেখেন এই যে রাব্বি খুলতেছে, একদম পাঁচ ব্যাগ সহ একটা ব্রাইডালের লেহেঙ্গা। এটা এটা একটা ব্রাইডালের লেহেঙ্গা, যারা একটু কম প্রাইসে চান, ইনটেক, যারা একটু কম প্রাইসে ব্রাইডাল লেহেঙ্গা নিতে চান তাদের জন্য। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, স্টোনের কাজ আছে এটার ভিতরে, ছিটা ছিটা স্টোনের কাজ আছে। আবার দেখেন পাঁচ ব্যাগ আছে। এই ব্যাগটার দামই আছে অনেক, ব্যাগটার দামই আছে আপনার দুই হাজার বাইশশো টাকা। তো ব্যাগটা সহ ওড়না টপ সহ আপনার এই লেহেঙ্গাটা পাবেন, একটু ওড়না টপটা দেখা তো, এই লেহেঙ্গাটা পাবেন মাত্র পনেরোশো টাকায়। সাথে একটা ব্যাগ পাবেন, ওড়না টপ, এই যে ওড়না টপ কিন্তু কাজ করা, ওড়না টপ কাজ করা, আর লেহেঙ্গাটাও কিন্তু স্টোনের কাজ।
এই যে অন্য টপস, এই যে এই যে অন্য টপ
প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, একদম আঁটু পর্যন্ত can can, এটা ক্যান ক্যানটা আঁটু পর্যন্ত থাকবে। লেয়ারটার কাজটা দেখেন অনেক ডিফারেন্স একটা কাজ, আর অল ওভার কাজ করা, স্টোনের কাজও পাবেন লেহেঙ্গাটাতে। এটা হলো লেমন কালারের ভিতরে। তো এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। ভাই অন্য টপটা একটু দেখান, এটা অন্য টপটা দেখান। দেখেন টপটা কিন্তু গর্জিয়াস, সামনে পিঠে এবং হাতে পার হবে। টপটা কিন্তু গর্জিয়াস। ওনাটা দেখেন একটু, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রচুর পরিমাণ লেহেঙ্গা কিন্তু অফারে দিচ্ছে আজকে। এই যে ওনাটা, এই ওনাটা ধর রাব্বি, এই যে দেখেন ওনাটা কত বড় একটা ওনা, কাজ করা ওনা। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা প্রাইসের লেহেঙ্গা দেখাবো এখন। দেখেন এই একটা লেহেঙ্গা সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা লেহেঙ্গা, পিচ কালারের ভিতরে। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন র্যাফেল লেহেঙ্গা, এটা হলো লেয়ারের কাজটা র্যাফেল করা থাকবে, আর পুরো লেহেঙ্গাটাই কিন্তু কাজ করা, পুরো লেহেঙ্গাটাই কাজ করা, আর নিচে র্যাফেল করা থাকবে। ওড়নাটাও কিন্তু র্যাফেল করা থাকবে, যে ওড়নাটাও কিন্তু র্যাফেল করা থাকবে। দেখেন ওড়না টপটা কিন্তু আলমগীর ভাই চাপো তো, ওড়না টপটা, ওড়না টপটা কিন্তু র্যাফেল করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন রেড কালার ভিতরে সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে এবং স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন লেয়ার, লেয়ারটা দেখেন কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন একবারে মিলেনিয়াম কাপড়ের ভিতরে একটা লেহেঙ্গা, অনেক গর্জিয়াস। এটা হলো পায়েলের কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন নেভি ব্লু কালারের ভিতরে, এটা কি কাতান বডি নাকি সিল্ক বডি?
মডেল দিয়ে
দেখেন সিল্ক বডির ভিতরে একদম নেভি ব্লু কালার, কত গর্জিয়াস একটা লেহেঙ্গা।
মাল আনছেন, মাল দেখা লিয়েবেন না, কয়টা নিছেন এটা কই লিয়েবেন না,
দেখেন কুচি কুচি করা থাকবে, অনেক বড় ঘেরের। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস দুই হাজার টাকা থাকবে। গোল্ডেন কালারের ভিতরে কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। দেখেন দেখেন মিষ্টি কালার ভিতরে একদম ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোনের কাজ করা। দেখেন লেয়ারের কাজটা গর্জিয়াস থাকবে, উপরে হালকা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। এখানে কিন্তু এক হাজার টাকার লেহেঙ্গা পাবেন, পনেরোশো টাকার লেহেঙ্গা পাবেন, সতেরোশো টাকার লেহেঙ্গা পাবেন এবং দুই হাজার টাকার লেহেঙ্গা পাবেন। এগুলো আগামীকাল থেকে অফারটা শুরু হবে। প্রত্যেকটা ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই অনলাইনে নিতে পারবেন, আর যারা শপে এসে দেখে নেবেন তারাও আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা আউটলেট, দুটোতে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা পাবেন। তো দেখেন এটার লেয়ারের কিন্তু একদম র্যাফেল করা আছে, নিচে র্যাফেল করা থাকবে, আর পুরো লেহেঙ্গাটা কিন্তু গর্জিয়াস কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ।